আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের সাথে নারকেলের বিষয় নিয়ে আলোচনা করতে চাই, নারকেলের বিষয়ে কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। আমি নয়েজ সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ আপনাদের সাথে নারকেল সুপারি ব্যবসা করে আসতেছি, ডাবের ব্যবসা করে আসতেছি। ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে যে আমরা ইনশাল্লাহ যতদিন আমাদের প্রতিষ্ঠান থাকবে আমরা সৎভাবে বিজনেস করব আপনাদের সাথে ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের ভালোবাসা চাচ্ছি। তো তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, আমাদের এখানে আলহামদুলিল্লাহ বর্তমানে যে নারকেলগুলো আসতেছে এর কোয়ালিটি সাইজ অনেকটাই ভালো এবং আমরা পুরো বাংলাদেশে কিন্তু নারকেল কুরিয়ারে দিয়ে থাকি, এটা আপনারা জানেন, ট্রান্সপোর্টে দিয়ে থাকি বাংলাদেশের ষষ্ঠী জেলা এবং বাংলাদেশের বাইরে। তো যাদের এরকম নারকেলের দরকার তারা অবশ্যই আসবেন এবং এসে দেখে শুনে মাল ক্রয় করে নিয়ে যাবেন। আমি দেখাচ্ছি, এর দেখেন আমাদের প্রতিষ্ঠান মেসার্স মোহন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে তো আমাদের ঠিকানা। তো অনেক ভাই বলেন যে ভাই আপনাদের ঠিকানা মিতালি বাজার, আবার হায়দারগঞ্জ, এত জায়গায় কেন? ভাই আমাদের প্রতিষ্ঠান কিন্তু চারটা, চার জায়গায় আমাদের দোকান, মানে আমাদের আড়ত আছে, এই জন্য। তো বিয়ার দেখতেছেন যে এই যে যে বস্তাগুলো দেখতেছেন এগুলোর মধ্যে কিন্তু অলরেডি নারকেল ঢোকানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলা কিন্তু চলে যাবে এখান থেকে। যে নারকেল ঢোকানো হয়েছে এগুলো হচ্ছে শিলা নারকেল, এগুলো হচ্ছে জাস্ট মানে প্রিমিয়াম সম্পূর্ণ শিলা নারকেল, খুব ভালো কোয়ালিটির নারকেল। আর বিষয়টা হচ্ছে যে আমরা যখন নারকেল দেই তখন কিন্তু প্রত্যেকটা নারকেল কিন্তু চেক করে দিই, মানে ভিতরে কোনো পচা টচা আছে কিনা তা কিন্তু আমরা একবার চেক করে দিই। চেক টেক করে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নারকেলগুলো দিয়ে থাকি। তা আমি এখন দেখাবো যে আমাদের নারকেলগুলোর বেশা বেশ ওজনটা কেমন হয়, আমি সেটা দেখাবো, কারণ অনেক ভাই জানতে চেয়েছেন যে ভাই নারকেলের ওজন কেমন হয়। তো আমি আজকে ওজন দেখাবো আপনাদেরকে। আমি স্কেলটা এখন অন করব। স্কেল নাই নাকি? ইন্নালিল্লাহ, মেশিন যে চালাইছে আর মনে হয় চার্জই জানে, বেশ দুঃখিত দেখাইতে পারলাম না। এই নারকেলগুলো ধরেন আমার দেড় কেজি হয়, এক কেজি চল্লিশ গ্রাম, এক কেজি তিনশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম এমন হয় নারকেলগুলো। এই যে দেখেন নারকেলগুলো এমন হয়।
এগুলো সব নারকেলের ঝোগা, এগুলো কিন্তু শিলা দেওয়া হয়েছে নারকেল, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আপনারা যখন আমাদেরকে অর্ডার করেন, অর্ডার করার পরে কিন্তু আমরা কিন্তু নারকেলগুলোকে এইভাবে কিন্তু ছিলে আমরা দিয়ে থাকি। আমরা হাফ শিলা, ফুল শিলা, বেল শিলা যে যেমন চায় তেমন দিতে পারবো, কোনো অসুবিধা নাই। এগুলো হচ্ছে যে নারকেলের ঝোগা, দেখতেছেন এই সবগুলো নারকেল কিন্তু শিলা অলরেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে যে নারকেলের ঝোগা, এগুলো শিলা হয়ে গেছে আজকে এই কিছুক্ষণ আগে, এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু এই শিলা নারকেলগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে, যারা যারা অর্ডার করেছেন। তা আমি একটা কথা বলতে চাই যে আসলে অনেক ভাই মনে করেন যে আমি তো অর্ডার দিয়েছি কিন্তু এখন আমি তো যাই না, তাই বলে কি আমাকে মাল খারাপ দিবে কিনা? আসলে বিষয়টা তা না। আমাদেরকে কেউ অর্ডার করে যখন না আসে তখন কিন্তু আমরা মালটা আরো ভালো দেওয়ার জন্য চেষ্টা করি ভিউয়ার্স। দেখেন আমরা এই যে এই যে নারকেলগুলা বস্তা বন্দি করা হয়েছে, এটার মধ্যে কিন্তু এই নারকেলগুলো কিন্তু পচা, আমরা কিন্তু পচা নারকেলটা এক্সট্রা রেখে দিয়েছি। আমরা আমার বলা আছে যে একটা খারাপ নারকেল যেন কোনো কাস্টমারকে দেওয়া না হয়, কারণ এই ব্যবসার আমার দরকার নেই। কারণ সৎভাবে ব্যবসা করবো, এবার ব্যবসা কম হোক, আমার এটাই এটাই ভালো আমার জন্য আমি মনে করি। তো এই আলহামদুলিল্লাহ দেখতেছেন যে আমাদের নারকেলের কোয়ালিটি, এর একটা নারকেল তো ধরেন ভিউয়ার্স, এর একটা নারকেল আপনার দেড় কেজির নিচে হবে না। এবং আমাদের লক্ষ্মীপুরের নারকেলের একটা এই আপনার হচ্ছে যে একটা সুনাম হচ্ছে যে আমাদের এই জেলার নারকেলগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি। আপনারা যারা আগে পরে খেয়েছেন বা জানেন তারা, আমাদের এই অঞ্চলের নারকেলগুলো কিন্তু খুবই মিষ্টি এবং ভিতরে কিন্তু পুরুত্বটা অনেক মোটা হয়। আর এবং লক্ষ্মীপুরে আমাদের এই লক্ষ্মীপুরে নারকেল সুপারির জন্য বিখ্যাত, রাজশাহীর জন্য আম বিখ্যাত, আমাদের লক্ষ্মীপুরে হচ্ছে নারকেল সুপারির জন্য বিখ্যাত। এটা এটাই সত্য। তো যাদের ভিউয়ার্স যাদের এরকম মাল লাগবে, যারা এরকম মাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কম হোক আর বেশ হোক, হয়তো অনেকে কম নিবেন অনেকে বেশি নিবেন, টাকা অনুযায়ী তো আপনাদের কেনা মানে টাকা অনুযায়ী মাল নেবেন। কেউ যদি কম নিতে চান তাও আমরা দিব, কেউ যদি বেশি নিতে চান তাও আমরা দিব, কেউ যদি দশ হাজার নারকেল নিতে চান তাও দিব, আর কেউ যদি পাঁচশো পিস নারকেল নিতে চান তাও দিব। তো ভিউয়ার্স আপনাদের কারো কোনো মতামত যদি থাকে কমেন্টে আমাদেরকে জানাবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমরা চাচ্ছি আমাদের দেশের ব্যবসা তো অবশ্যই করবো, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আমরা চাচ্ছি যে আমাদের দেশের বেকার যুব সমাজ যারা আছে তারা যেন মূলত আমাদের থেকে যেন সুবিধা পায়, তারা যেন বেকার না থেকে যেন বিজনেস করতে পারে। এই জন্য আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা দিচ্ছি এবং দিয়ে দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। কোনো নতুন ভাই যদি ব্যবসা শুরু করতে চান, আমরা তাকে যথেষ্ট সাপোর্ট করবো, সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।